আসসালামু আলাইকুম, সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি আর সুজন আবার একটি নতুন অটো ভ্যান সাজন গাড়ি রিভিউ দেওয়ার জন্য আসলাম। সবার প্রতি রবিরাম ভালোবাসা, এবং যারা এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যাদের এই গাড়িগুলো পছন্দ অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর সুজন আপনাদের জন্য এই গাড়ি তৈরি করে দেবো। তো আমার এই গাড়িটি যার জন্য তৈরি করছি তার নাম হচ্ছে জাহিদ ভাই। সে আমার ইউটিউবে একটা গাড়ির এই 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 ধরনের একটা অটো ভ্যান সাজন গাড়ির রিভিউ দেখে আমাকে ইনবক্সে নাম্বার করেছে, নাম্বারে কল দিয়েছিল, মোবাইল নাম্বারে কল দেওয়ার পর আমার সাথে কথা বলে গাড়িটি অর্ডার দিয়েছিল। তো আমি তার জন্য গাড়ি তৈরি করছি। তো ভিউয়ার্সরা যদি এই ধরনের গাড়িগুলো পছন্দ করে থাকেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আসবেন, আমি আপনাদেরকে গাড়িগুলো তৈরি করে দেবো। তো যেই ভিউয়ার্স জাহিদ ভাই আমার এই গাড়িটা দিয়ে তৈরি করার জন্য অর্ডার দিয়েছিল, তার জেলা, তার ঠিকানা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর ফেরিঘাটের ওপার থেকে আমাকে ফোন দিয়েছিল। তো আমি তার জন্য এই গাড়িটি তৈরি করলাম। আমি গাড়িটি রিভিউ দেওয়ার জন্য আসার একটাই উদ্দেশ্য, যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করে থাকেন, অটো ভ্যান সাজন গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, খুবই কম বাজেটের গাড়ি এবং খুবই গর্জিয়াস একটা কালার করা হয়, খুবই ভালো মানের মাল দিয়ে এই গাড়িগুলো তৈরি করা হয়। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার করা হয়েছে গাড়িটার মধ্যে। আর এই গাড়িটা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কত ফুট লম্বা আছে? এটা 5 ফুট 6 ইঞ্চি বডি লম্বা, পাশে আছে 43 ইঞ্চি 400টা, অর্থাৎ 43.5 ইঞ্চি। এই আমরা এই প্রত্যেকটা গাড়ির মধ্যে জেআর মাল দিয়ে গাড়িগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন জেআর এর একটা যত প্রকারের মাল দেখতেছেন সমস্ত মালে জেআর এর দেওয়া আছে, ভালো মানের টুল বক্স দেওয়া আছে, খুব সাজানো গুছানো করে। আপনি চাইলে আপনার মনোমুগ্ধকর ভাবে যেভাবে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আমরা আরেকটি গাড়ি তৈরি করি আমাদের ওয়ার্কশপে, আপনারা বিগত ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছিলেন। এই যে আমাদের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, ওইটা হচ্ছে আপনার, আরেকটু বলে নেই ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে, এই গাড়িটি তৈরি করে আমরা হচ্ছে অ্যাঙ্গেল আপনার চেসিস দ্বারা, চেসিসটা হচ্ছে আপনার চ্যানেলের, ঠিক আছে, আড়াই সোয়া চ্যানেল দিয়ে 14 গ্যাস চ্যানেল দিয়ে এই গাড়িটা তৈরি করে থাকি। চেসিসটা খুবই খুবই হেভি, খুবই হেভি, খুবই হেভি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন, খুবই হেভি এবং আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমরা যে ধরনের মালগুলো দিয়ে গাড়িগুলো কাজ করে থাকি, চেসিসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, যদি একটু অন্ধকার নিচে, তো চেষ্টা করলাম দেখানোর। আমরা এই গাড়িটা ওয়ারিং করার মধ্যে আছে, এখন ওয়ারিং চলতেছে। তো গাড়িটার মধ্যে আমরা সব জায়গায় চেক প্লেট ব্যবহার করে থাকি। এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকে এই গাড়িগুলো সিট ব্যবহার করে, আমরা প্রত্যেকটা জায়গায় চেক প্লেট ব্যবহার করে থাকি। তো এখন চলে যাবো হচ্ছে যে আরেকটা মডেল যে গাড়ি আছে, ওই যে একটা গাড়ি আস্তর করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও জিআর প্লাসের মাল দিয়ে দাঁড়ায় তৈরি করা। এটা হচ্ছে আপনার, অনেকে আমার কাছে ইনবক্সে বলেন যে ভাই গাড়ি রিভিউ দেন, ভিডিও দেন, ঠিক আছে, কিন্তু আপনার গাড়ির যেই দাম সেটা বলেন না কেন? তো ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা এই গাড়িগুলোর দাম বলি না একটাই কারণ, কারণ প্রত্যেকটা সময় পার্টসের দাম ওঠানামা করে।
তো পার্টসের দাম ওঠানামার ক্ষেত্রে আমরা একটু সমস্যার মধ্যে পড়ে যাই, আর যে ভিউয়ার্সরা গাড়ি অর্ডার দিতে চায় তারাও একটু সমস্যার মধ্যে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি গাড়িগুলোর দাম বলি না। অবশ্যই যাদের এই গাড়িগুলো পছন্দ হয় দামগুলো জানার জন্য অবশ্যই আমার ইনবক্সে নক করবেন, অথবা আমাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে জেনে নেবেন যে গাড়িগুলোর দাম কত হয়। তো আমার ওয়ার্কশপে প্রতিনিয়ত গাড়ি তৈরি করাও থাকে, আমরা তৈরি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেক অনেক গাড়িগুলো তৈরি করে থাকি। আমরা যে হেডপাইপগুলো ব্যবহার করি, আমরা কোনো রেডিমেড হেডপাইপ ব্যবহার করি না। আমরা আমাদের পার্সোনালি লেদ আছে, লেদের মাধ্যমে আমরা বড় হেভি পাইপ দ্বারা ওইটাকে বুশ করে তারপর এক এক পাইপে একটা হেডপাইপ হয়। যে হেডপাইপগুলো আমরা বাজারে কিনতে পাই সেই হেডপাইপগুলো খুব শক্ত হয় না। তো আমার যেহেতু গাড়িটা অনেক লোড টানে, 1 টন থেকে 1 টনের উপরে মাল টানে, তো সেই ক্ষেত্রে আমরা মালগুলো খুব হেভি দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটিকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে 11 থেকে 12 কিলোমিটার ভিতরে হাজি আলম সুপার মার্কেট। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে। আর আপনার যদি গাড়িগুলো পছন্দ হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আর সুজন আপনাদের সাথে কথা বলবো। আর আমি আশা করবো এই ভিডিও যে ভাইটির জন্য, জাহিদ ভাইয়ের জন্য গাড়িটা তৈরি করছি, জাহিদ ভাই গাড়িটি পছন্দ করেছিলাম মোবাইলের মাধ্যমে, অতএব তার জন্য গাড়িটি আমরা তৈরি করে নিলাম। এখন তার জন্য আমরা আগামী দুই একের মধ্যে গাড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের গাড়িটি ওয়ার্নিং হচ্ছে। আর এই গাড়িটার মধ্যে আমরা এই একশো ব্যাটারি দিব 76 কেজি ওজনের সুপার পাওয়ার প্লাস, চায়না এক মানুষের সুপার পাওয়ার প্লাস। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 76 কেজি একশো ব্যাটারি দিবে গাড়িটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।